আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন করো। দেখি এদিকে এসো, আমার কাছে আসো,
আমার খাওয়া শেষ।
ফেলাই দাও তাহলে। তো কারা কারা আছো লাইভটা জয়েন করো, একটা খুশির খবর আছে, সেটা তোমাদের জানানোর জন্য আসলাম। আজকে সকাল সকাল 9টার দিকেই চলে আসলাম লাইভে। তো আগে সবাই জয়েন হয়ে নাও, তারপর বলছি। মামা এদিকে এসো। ইস,
পাকাটা খুঁজে দিলাম গো।
পড়ে যাবে, এদিকে এসো। তো কে জয়েন হয়েছো কমেন্ট করো, একটা খুশির খবর আছে, সবাইকে জানাতে আসলাম আমরা, তাই না মামা?
হুম হুম। মেলা বাড়ি যাবো, আমার আব্বু আসবে।
আগে বলবে না, আগে সবাই জয়েন হোক, কমেন্ট করো, কে জয়েন করেছো কমেন্ট করো।
কেন?
দেখা যাচ্ছে। দাঁড়াও আমি ঠিক করে দিই। পড়ে যাওয়া। তো কে জয়েন করেছো বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করো, আর খুশির খবরটা জানতে হলে কমেন্ট করো, আমরা বলবো একটা খুশির খবর, তাই না?
হ্যাঁ
আজকে আমরা অনেক খুশি, তাই না?
হ্যাঁ, আমার আব্বু আসবে, মেলা বাড়ি যাবো আমি যাত্রে।
হাই করে দাও একটা সবাইকে, হাই।
আর
তো বন্ধুরা কে কে আছো কমেন্ট করো, আর লাইভে জয়েন করেছো একটা করে লাইক করে দাও।
জিপটা বের কর।
জিপটা বের করো, তুমি দেখাও।
তুমি জিপটা বের করো না।
না।
তুমি কি খাইছো?
রমজান ফিনিশ। কে গো, কি কে গো বুঝলাম না।
পালাই।
না না পালাবে না, তুমি বলবে না সবাইকে?
বই পড়বো।
বই পড়বে?
হ্যাঁ।
তো বই তো পড়বে।
আমার আব্বু কখন আসবে? আমি একাই একাই বই পড়তে পারি।
সবুজ নীল, হাই হাই।
সবুজ টিয়া সবুজ সত্যি তোমার লাল, আজকে তুমি যাও রে আবার এসো কাল। মামা দাও। ওরে বাবা চেষ্টা।
বাবু মন্ডল হাই হাই।
মা ওইটা দাও তো ব্যাগটা। মা ব্যাগটা দাও তো একটু। মা ব্যাগটা দাও তো একটু।
ওয়ালাইকুম আসসালাম।
ও মা
দাঁড়াও শোনা,
দাও না।
এই নাও বই বের করো।
এখন আমি একা একাই বই
কি এগুলো আমি বুঝতে পারছি না। তো আমি আসলাম একটা খুশির খবর জানাতে, তোমাদের সাথে শেয়ার করতে। সকাল সকাল চলে আসলাম আজকে লাইভে। তো অনেকেই জয়েন করছো, তো বলে দিই আজকে হচ্ছে মাম্মামের আব্বু হচ্ছে বাড়ি আসবে, তো তাই আমরা অনেক খুশি, মাম্মামও অনেক খুশি।
এখন আমার বাংলা পড়া।
ওই যে ও এখন বই নিয়ে বসে পড়ছে।
আমার পরে তো আব্বু আসতে যাবে আমার।
হাই করে দাও একটা।
হাই।
তো আজকে সকাল সকাল উঠে পড়ছি, আর বৃষ্টির জন্য এখনো কাজ হয়নি, আর রান্না বান্নাও এখনো হয়নি, তো সেটা করব একটু দেরিতে। তো ভাবলাম একটু লাইভে এসি, তোমাদের সাথে আড্ডা দিই, গল্প করি। তো যারা যারা জয়েন করেছো লাইক করে দিবে একটা করে, আর কমেন্ট করো।
আরে আইলে ঝোলা খোকাকে নিয়ে
তো মাম্মা এদিকে বই পড়ছে, ও আজকে অনেক খুশি, ওর আব্বু আসবে বাড়িতে আজকে।
হাবি তাবি কলকাবে খোকাকে মোর ঘুম পাড়াবি।
তুমি কতটা খুশি মাম্মাম সবাইকে বলে দাও তো, কতটা তোমার আব্বু আসবে, কতটা খুশি? অনেক খুশি, তাই না?
আমি একটা দাবি।
ঠিক আছে।
হুম, না না, এই বইয়ে লেখা যায় না মাম্মাম, মার দিবে ম্যাম, মার দিবে তোমাকে। তো মাম্মাম বই পড়ছে, পড়ুক ওইদিকে।
হাট্টিমা টিম তারা মাঠে পড়ে, তারা খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। খোকা ঘুমালো, পাড়ায় ঢুলালো, মুরগি এলো দিশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাস না দেব ফ্রিজে।
কে কে আছো কমেন্ট করো বন্ধুরা।
বং মামা বং মামা ফুল দিয়ে যা, নারকেল কাছে কুড়িয়েছে গুনে নিয়ে যা। দল দল দুলনি রাঙা মাথায় চিরুনি, বড় সে যখনই নিয়ে যাবে তখনই।
আমি তো ঈদের নতুন খুশি মাম্মাম, তুমি কি জানো?
আর কি আছে মা? আর কি পরীক্ষা? আটা গাছের তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? ব্যাঙ হবে সারথি, নাচের পুতুল নত ফত, পিঁপড়া ধরে ছাতি।
খোকা যাবে রথে চড়ে।
খোকা যাবে তরতে সরে, ব্যাঙ হবে সারথি, নাচের পুতুল নত ফত, পিঁপড়া ধরে ছাতি।
তো অনেকেই দেখছো, জয়েন করেছো, সবাই লাইক করবে, কমেন্ট করো। এমা, আজকে মোবাইলটা হচ্ছে স্ট্যান্ডটা পড়ে যাচ্ছে মোবাইলের বারবার।
ভিক্ষা করে ছাড়ো। কি বলবো মা?
কি বলবি আবার?
কিচ্ছু বলতে দাও না, গলায় দাও মা।
কোনটা বৃষ্টি পড়ে টাপুর টুপুর?
বৃষ্টি পড়ে তারপর টুকুর নদী এলো বান, ঠাকুরের বিয়া হবে তিন কন্যা দান।
হুম হুম হুম, good girl.
আরো
এটা কোনটা? খোকা যাবে শ্বশুর বাড়ি।
খোকা যাবে,
তো আমার সোনাটা দিকে বই পড়ছে। রাশিদুল মিয়া, হাই, হ্যালো আপু, হাই।
খোকা যাবে। আর আর কি?
হুম,
খোকা যাবে, কি বলবো?
খোকা যাবে শ্বশুর বাড়ি।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
হুম হুম, ঘরে আছে।
বিড়াল আছে ঘরে, ঘরে আছে,
হুম, হুলো বেড়াল।
সরু বেলুন কোমর বেঁধেছে।
হুম। তো এদিকে মাম্মামকে পড়াতে হচ্ছে, একটু করে পড়াচ্ছি, এদিকে তোমাদের সাথে গল্পও করছি। তো আর কে কে আছো কমেন্ট করো।
আর আর কি বলবো মা?
তো আমরা অনেক খুশি, এই ঈদে পাখির আব্বু আমাদের সাথেই থাকবে, ঈদ সাথে হবে। আর এর আগে হচ্ছে ঈদে ছিল না,
ও মা, শিখাও না এটা।
তো এইবার ঈদে থাকবে, আমরা অনেক খুশি। আস্তে আস্তে বাড়ি আজকে আসবে। আর কেমন আছো তুমি, কি করো তুমি? আমি ভালো আছি। আমি এখন লাইভে এসেছি, তোমাদের সাথে কথা বলছি।
এখন আমরা বিয়া বাড়ি যাবো।
হাফেজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আমার কমেন্টগুলো পড়ছো না ভাবি, মনে থাকবে আর আসবো না তোমাদের বাড়ি।
ও মা, ও মা, ও মা, আমি শিখতে পারছি না।
কমেন্ট তো পড়ছি, তুমি তো অনেকক্ষণ ধরে কমেন্ট করছো না।
ও মা,
তোমার জামাই কই থাকে? আমার জামাই বাইরে থাকে, আজকে বাড়ি আসবে ঈদের জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছে। আবু কালাম হাই হাই। আর সবাইকে জুম্মা মোবারক, আপনাকেও জুম্মা মোবারক।
এখন আমরা খেলা করতেছি। আমি কাজ যাবে রোডে চড়ে ব্যাংক হবে সারথি, নাচের পুতুল পাখি ধরে
ও ভাবি বললা না কিছু, কি বলবে না কথা, তাহলে কি গল্প করব? কি কথা?
পিঁপড়ে ধরে ছাতি। বৌমাছি বৌমাছি, কি বলবো মা, কি বলবো?
কোন দেশে আছে তোমার জামাই?
কি আসলো
আমার জামাই ভুটানে আছে।
এখন কি আসলো?
কালকে রাত্রে গাড়িতে উঠছে, আজকে আসবে। তো আস্তে আস্তে এখনো দেরি, তো আসলে অবশ্যই তোমরা জানবে, সেটা হচ্ছে ব্লগে দেখতে পারবে। অনেকদিন থেকে ব্লগ করা হচ্ছে না, ভাবছি আজকে ব্লগটা করব, কারণ সোনার আব্বু বাড়ি আসবে। হাই ভাবি, হাই। এদিকে আসো মাম্মাম, পড়ে যাবা।
কে গেল ওদিক দিয়া?
দাদিমা আসছে, এদিকে আসো। হুম হুম এদিকে আসো না সোনা।
দান্দিনা মা,
হুম,
কি হলো?
আজকে যখন বাড়ি আসবে তোমাদের দাদা ভাই, তখন অবশ্যই লাইভে আসবো, একসাথে তোমাদের সাথে কথা হবে। তোমার বাসা কই? আমার বাসা হচ্ছে Westbengal এ, আমাদের বাড়ি হচ্ছে Falakata.
মা, মা, কি হয়েছে?
হুম, শোনা, ডিস্টার্ব করো কেন আমার ইসেটা পড়ে যায়।
হ্যাঁ,
এদিকে আসো,
ও দাদি,
যাও এদিকে যাও, বই পড়ো।
আমার রাও না, একটু সরাও না।
না, আমি দেখি।
ওদিকে বৃষ্টি আসছে, এদিকে এসো, ভিজে যাবা।
না, কোথায় বেরিয়ে যাবো এখন? আমার ঘরে আসছি না।
তো আমাদের ওদিকে 2 দিন ধরে অনেক বৃষ্টি আসছে, আর বৃষ্টিতে বন্যাও এসে গেছে আমাদের এদিকে। খাজা খুশি কি দিয়ে, এটা আবার কি?
পিঁপড়ে ধরে থাকি,
মাম্মা মাম্মা এদিকে এসো, পড়ে যাবে ওটা, পেন্সিলটা পড়ে যাবে।
হ্যাঁ, সেই বন্যা,
বন্যা আসছে, যাও।
চলো দেখে আসি।
তো তোমাদেরকে জানানো হয়ে গেল খুশির খবরটা। এখন হচ্ছে আমার অনেক কাজ আছে, কাজ করবো, আর তোমাদেরকে আবার তোমাদের সাথে পরে কথা হবে। পরে বলতে পরে লাইভে আসবো, যদি সন্ধ্যার দিকে আসতে পারি। ইজামুলকে হাই হাই, কারণ এখন হচ্ছে অনেক কাজ আছে, তবুও আসলাম তোমাদেরকে জানানোর জন্য। বর কি কাজ করে? বর বাইরে থাকে। তো সবাইকে টাটা, পরে আসবো। আসসালামু আলাইকুম।